চাঁপাইনবাবগঞ্জ।
জোরে বলেন।
বরাবর জেলা প্রশাসক চাঁপাইনবাবগঞ্জ। বিষয় সচিব পদ হতে পদত্যাগ প্রসঙ্গে। জনাব, সবিনয় নিবেদন এই যে আমি গত 28/1/2015 খ্রিস্টাব্দ তারিখ হতে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সচিব পদে কর্মরত আছি। আমি অদ্য 19/8/2024 খ্রিস্টাব্দ তারিখ সচিব পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করছি।
এই মূল কথা তো বলাই হয়নি। দুর্নীতি অনিয়মের দায়ে আমি স্বেচ্ছায় পদত্যাগ করছি। বলেন। আপনি দুর্নীতি করছেন আর কথা বলেন, বলেন। এমনি পদত্যাগ করা ছিল কেউ? বলেন, দুর্নীতি অনিয়মের দায়ে আমি পদত্যাগ করছি।
দুর্নীতি অনিয়মের দায়ে পদত্যাগ করছি।
আর কেউ দুর্নীতি করবেন না, আর কেউ দুর্নীতি করবেন না।
বলেন। আর কেউ দুর্নীতি করবেন না।
আর কেউ এই অপশক্তিকে প্রশ্রয় দিবেন না।
আর কেউ অপশক্তিকে প্রশ্রয় দিবেন না।
প্রশ্রয় দিলে আমার ছাত্র ভাইরা আবারও রুখে দেবে।
প্রশ্রয় দিলে আমার ছাত্র সমাজ ভাইরা রুখে দেবে।
থাকবে, থাকবে, থাকবে।
হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
পদত্যাগ করলাম। জনাব, সবিনয় নিবেদন এই যে আমি চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার হিসাব রক্ষণ কর্মকর্তা পদে কর্মরত রয়েছি। আমি অদ্য 19/7 খ্রিস্টাব্দ তারিখে হিসাব রক্ষণ কর্মকর্তা পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করছি।
কিসের জন্য পদত্যাগ করছেন, এটা কি বলবেন না?
অনিয়ম।
হ্যাঁ, বলেন, অনিয়ম,
অনিয়ম দুর্নীতির জন্য আমি স্বেচ্ছায় পদত্যাগ করছি।
জি, দেন, ঘুরে তুলে
ঘুরে, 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 হাতে ধরে।
সামনে তাকান একটু।
সামনে তাকান।
আলহামদুলিল্লাহ।
সবাই তালি দেন।